আপনারা দেখছেন smedia music ভূতের গল্পের আসর। ভিডিওটি কাল্পনিক, যা বাস্তবে কারোর সাথে মিল নেই। কোনো বিষয় বা বস্তুর সাথে মিল পাওয়া গেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
গল্পের নাম বাঁশঝাড়ের ওপারে। অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার রাত। ঘড়িতে তখন রাত একটা বেজে পনেরো। গ্রামের মেঠো পথ ধরে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিল সুমন। বাজারের কাজ শেষ করতে আজ বড্ড দেরি হয়ে গেছে। শর্টকাট নেওয়ার জন্য সুমনকে আজ যেতে হবে সেই কুখ্যাত কালীতলার বাঁশবাগানের মাঝখান দিয়ে। বাঁশবাগানটা এমনিতেই দিনের বেলাতেও বেশ ছমছমে থাকে, কিন্তু আজ রাতের বাতাসটা কেমন যেন ভারী। বাঁশঝাড়ের ভেতরে ঢুকতেই একটা ভ্যাপসা পচা গন্ধ সুমনের নাকে এসে লাগল। মনে হচ্ছে যেন অনেক দিনের পুরনো বাসি ফুল আর ভেজা মাটির গন্ধ মিশে আছে বাতাসে। বাতাসের তোড়ে বাঁশগাছগুলো একে অপরের সাথে ঘষা খেয়ে একটা অদ্ভুত শব্দ তৈরি করছে। ক্যাচ ক্যাচ। শব্দটা শুনলে মনে হয় যেন কেউ যন্ত্রণায় হাড় চিবোচ্ছে। হঠাৎ সুমনের মনে হল সাইকেলের পিছনে কেউ একজন বসে আছে। সাইকেলটা অস্বাভাবিক ভারী লাগছে। ভয়ে সুমনের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে সাহস করে পিছনে তাকানোর চেষ্টা করল না, শুধু প্যাডেলের গতি বাড়িয়ে দিল। ঠিক তখনই তার কানের ঠিক পাশ দিয়ে একটা ঠান্ডা বাতাস বয়ে গেল এবং একটা ফিসফিসানি শোনা গেল, ও ভাই, একটু থামবি, আমার পাটা আটকে গেছে। গলার স্বরটা মানুষের নয়, যেন কোনো পাতালের গভীর গহ্বর থেকে উঠে আসছে। সুমন এবার আর নিজেকে সামলাতে পারল না। সে সাইকেল থামিয়ে টর্চটা জ্বালাল। আলোটা গিয়ে পড়ল পথের ধারের একটা বিশাল বাঁশঝাড়ের বড়ায়। যা দেখল তাতে সুমনের রক্ত হিম হয়ে গেল। বাঁশঝাড়ের ওপর থেকে একটা মানুষের অবয়ব উল্টো হয়ে ঝুলে আছে। তার পা দুটো উপরের ডালের সাথে প্যাঁচানো আর মাথাটা ঝুলছে মাটির দিকে। লম্বা এলোমেলো চুলগুলো মাটি স্পর্শ করছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হল তার মুখটা। সুমনের দিকে তাকিয়ে আছে আর তার চোখ দুটো জ্বলছে আগুনের ভাটার মতো। মূর্তিটা এবার খিকখিক করে হেসে উঠল। সেই হাসি বাঁশবাগানের প্রতিটি বাঁশে প্রতিধ্বনিত হতে লাগল। তাকিয়ে আছিস কেন? আয়, আমার কাছে আয়। সুমন চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। সে দেখল বাঁশঝাড়ের ওপার থেকে আরও কয়েকটা ছায়া লম্বা হাত বাড়িয়ে তার দিকে এগিয়ে আসছে। বাঁশগুলো যেন জীবন্ত হয়ে তাকে ঘিরে ধরছে। শেষমেশ সুমন জ্ঞান হারানোর আগে শুধু শুনতে পেল তার কানের কাছে সেই ফিসফিসানি, আজ আর বাড়ি ফেরা হবে না রে সুমন, আজ তুই আমাদের। পরের দিন সকালে গ্রামের লোকেরা সুমনের সাইকেলটা খুঁজে পেল বাঁশবাগানের রাস্তায় পড়ে থাকতে। কিন্তু সুমনকে আর কোথাও খুঁজে পাওয়া গেল না। শুধু সাইকেলের পাশে একটা বাঁশের গায়ে নখ দিয়ে আঁচড়ানোর গভীর দাগ আর একদলা রক্ত লেগেছিল। লোকে বলে, এখনও অমাবস্যার রাতে ওই বাঁশবাগান দিয়ে কেউ গেলে শুনতে পায় কেউ একজন হাঁপাতে হাঁপাতে বলছে, আমায় বাঁচাও, আমায় এখান থেকে বের করো।
ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। প্রতিদিন নতুন ভৌতিক গল্প পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। দেখা হবে পরের।